একটা মনোরম পরিবেশ আজকে আমাদের সামনে প্রোক্রিয়েটিভ ম্যানেজমেন্ট যে তুলে ধরেছে, তার জন্য প্রথমেই এন্টায়ার ম্যানেজমেন্ট স্টাফ প্রত্যেককে নিরলস প্রচেষ্টায় যে এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, তার জন্য তাদেরকে আমার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা জানাই। এবং বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত মানুষজন এসছেন, তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা, অভিনন্দন এবং আন্তরিক ভালোবাসা জানাই। দীর্ঘক্ষণ প্রোগ্রাম চলছে এবং এই প্রোগ্রামে আমার পরে সুবোধবাবু বক্তব্য রাখবেন। তো আমি দীর্ঘক্ষণ বক্তব্য রাখবো না, কারণ অনেকক্ষণ চলছে, অনেক বক্তা অনেক কিছু বলে গেছেন। আজকে যে ধরনের অ্যারেঞ্জমেন্ট হয়েছে এবং যে ধরনের মনোরঞ্জন প্রোগ্রাম আজকে আপনাদের সামনে তুলে ধরলেন, এন্টায়ার আমাদের টিম যেভাবে পরিচালনা করেছেন, তাতে সত্যি আমরা প্রত্যেকে মনে হয় মুগ্ধ এবং অভিভূত। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে রণদীপ বাবুর এরকম ড্রেস কেন, সবাই কিরকম পাঞ্জাবি টাঞ্জাবি পরে ধুতি টুতি পরে উঠেছে। তো আমি আসার সাথে সাথে আওয়াজ করলো যে আমার জন্য রাখা আছে, আমাকে পরানো হবে। তো আমি গিয়ে পেছনে বসেছিলাম, তারপর বাইরে বেরিয়ে গেলাম, আবার ঢুকলাম, দেখলাম আবার জোর হচ্ছে, আবার চলে গেলাম। কেন? কারণটা হচ্ছে এটাই যে জীবনে একবার এরকম ধুতি পাঞ্জাবি পরেছিলাম এবং গলায় মালা পরে এরকম বসেছিলাম, কিরকম ক্যাবলা ক্যাবলা মনে হয়েছিল নিজেকে, একদম সত্যি কথা বলছি, কিরকম একটা যেন মনে হয়েছিল, কিরকম একটা বোকার মতো বসেছি, সবাই আসছে ফটো তুলছে, কোথায় বুঝতে পেরেছেন আশা করি, ঠিক আছে? তো সবাই আসছে ফটো তুলছে, কিরকম ভাবে কিরকম করে তাকাচ্ছে, কিরকম করে দেখছে, কেউ আবার এসে মাথার টোপরটা ঠিক করে দিচ্ছে, কিরকম একটা বোকা বোকা। তো এই জায়গাটা মানে কিছু কথা বলার থাকে না, সেদিন সব লোক বলে শুনতে হয়। তো যেহেতু আজকে বলতে হবে এবং আমাদের লিডারশিপের, সুপার লিডারশিপের আমি যেহেতু শেষ বক্তা, তাই নিজের কনফিডেন্স ধরে রাখার জন্য আমি ওই আর পাল্লাতে পড়িনি, বুঝলেন তো। তবে কথা দিলাম আপনাদের, কোনো না কোনো দিন যেদিনকে আমার যে ফোকাস, আমার যে লক্ষ্য এই প্রোক্রিয়েটিভে, ডেফিনেটলি একদিন স্বপ্ন পূরণ হবে। আমার স্বপ্নটা এত ছোট নয়, এই 5 লাখ টাকা 7 লাখ টাকা আমার কাছে কিছু ফ্যাক্টর না, আমি জীবনে বহু টাকা ইনকাম করেছি। আমার একটা স্বপ্ন নিয়ে আমি প্রোক্রিয়েটিভে এসেছি এবং স্বপ্নটা আমি 5 বছর মিশন প্রোক্রিয়েটিভ 2025, আমার লক্ষ্যমাত্রা আছে 2025-26 ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে সেই স্বপ্নটাকে পূরণ করব। যেদিনকে আমি স্বপ্ন পূরণ করব, আমি আপনাদের কথা দিলাম, আজকে সবাই অনেকে নাচলেন, অনেকে নেচে নেচে উঠলেন স্টেজে, খুব ভালো লাগলো দেখতে। আমার নাচ কোনোদিন কেউ দেখেননি, যদিও নাচতে পারি না। তো সেদিনকে আশা করি পাজামা পাঞ্জাবি যা যা ওনারা বলবেন সব পর্ব, সাথে যা যা নাচের দরকার প্রয়োজনে ভাঙড়া নাচটাও আপনাদের সামনে নাচবো, কোথাও কোনো অসুবিধা নেই, কিন্তু লক্ষ্যটা পূরণ করতে দিন।
আমি আমার ফোকাস থেকে কখনো সরে যাই না। আমি সবার বক্তব্য শুনেছি, সবার কথা শুনেছি, কিন্তু আজকে আমার মনে খুব একটা দুঃখ হয়েছে। দুঃখটা এই কারণেই হয়েছে যে আজকে ভারতবর্ষের বুকে যখন প্রথম কোম্পানি শুরু হয়েছিল 2020-র 5 সেপ্টেম্বর, আমি তার 6 মাস পরে এই কোম্পানিতে আসি। 17ই মার্চ 2021 হচ্ছে আমার এই কোম্পানিতে জন্ম। এবং প্রত্যেকটা মানুষের মতো আমি সব জায়গাতে বলি, এই কোম্পানিটাকে যদি আর 10টা কোম্পানির সাথে আপনি গুলিয়ে ফেলেন, এই লাইটটা কি বন্ধ করা যাবে? প্রত্যেকটা, thank you, প্রত্যেকটা কোম্পানির মধ্যে যদি আপনি এই কোম্পানিকে গুলিয়ে ফেলেন, যেটা আমিও গুলিয়ে ফেলেছিলাম, তাহলে মনে হয় আপনারা ভুল করবেন। আজকে যারা নতুন মানুষ আছেন, অনেকেই ওপরে বসে আছেন বা পিছনের দিকে বসে আছেন, তারা হয়তো অনেকেই ভেবেছেন এটা কি কোম্পানি, আরো 10টা কোম্পানি যেরকম সেরকমই তো একটা কোম্পানি। ভারতবর্ষে আমরা প্রচুর কোম্পানি দেখেছি, প্ল্যানটা আমাকে পাঠিয়ে দিন, পিডিএফটা পাঠিয়ে দিন, হোয়াটসঅ্যাপে দিয়ে দিন, আমি দেখবো আর আমি সব বুঝে যাবো। এরকম একটা ধারণা এখানে যারা আছেন, আমার মনে হয় মেজর পোর্শন যারা কিন্তু কোনো না কোনো সময় কোনো না কোনো কোম্পানির সঙ্গে যুক্ত ছিলেন। আমিও ছিলাম, আমারও দীর্ঘ 23-24 বছর এই কোম্পানির আগে প্রায় 21-22 বছর আমার অভিজ্ঞতা হয়ে গেছে। তাহলে আমার মধ্যেও সেই ধারণা তৈরি হয়েছিল, কেন দুঃখটা হয়েছে আমি আসছি, আমার মধ্যেও সেই ধারণা তৈরি হয়েছিল এটা আর কি এমন কোম্পানি, আর 10টা কোম্পানির মতো এটা একটা কোম্পানি। তো 6 মাস পর যখন আমি এই কোম্পানিতে এলাম, আমার সিনিয়র লিডার যিনি 2 নম্বরে প্রাইজ নিয়ে গেলেন, মিস্টার উত্তম মাহাতো, তিনি যখন আমাকে নিয়ে এলেন এই সিস্টেমে, বিশ্বাস করুন উত্তমবাবু ভালো লিডার, যথেষ্ট সম্মানীয় জায়গায় উনি এসছেন, কিন্তু আমি ওনার কথাকে গুরুত্ব দিইনি, বিশ্বাসও করিনি। ওনাকে খালি একটাই কথা আমি বলেছিলাম, যেহেতু সিস্টেমে কোনো সময় হয়তো আমি ওনার থেকে অনেক বড় সিনিয়র ছিলাম, তাই ওনাকে একটা কথা বলেছিলাম, ওনার কনফিউশন কাটানোর জন্য, ওনার চিন্তা কাটানোর জন্য। উনি আমাকে যতবার বলেছেন আমি ততবার বলেছি, যদি কখনো প্রোক্রিয়েটিভ করি তাহলে তোমার কাছেই করবো, এটা তুমি নিশ্চিন্ত থাকো, কারণ আমি এক কথার লোক, আমি প্রিন্সিপালের লোক। তুমি আমায় বুঝিয়েছো যে যত লোকই আসুক, যত বড় নেতৃত্বই আসুক, আমি যদি জয়েন করি, তুমি কোথায় ছিলে, কত বড় জুনিয়র ছিলে, কত ছোট নিচে ছিলে, আমার দেখার দরকার নেই, আমি তোমার কাছেই করবো, কারণ কাজটা আমাকে করতে হবে। তো আমি যখন এই কোম্পানিতে আসি, মিস্টার সুবোধ রায়, আমি বহুবার এই কথাটা বহু জায়গাতে বলেছি যে মিস্টার সুবোধ রায়ের সান্নিধ্যে এসে আমি বুঝতে পেরেছিলাম যে এই কোম্পানিটা ভারতবর্ষে আগামী দিনে রাজ করতে চলেছে, আপনি চান বা নাই চান, এটা আমার মনে হয়েছিল।
মনেটা এই কারণেই হয়েছিল, যদি কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন। সেদিনকে ঘরে বসে 17ই March 2021 lockdown, full lockdown period, আমার গাড়ি নিয়ে গেছিলাম, সাথে তিনজনকে নিয়ে গেছিলাম। রাত্রি 9টার পর তখন রাস্তায় পুলিশ ধরছে, এরকম একটা অবস্থায় ওনার সঙ্গে বিকাল 5টা 5:30টায় দেখা করতে গেছিলাম। 4 থেকে 4.5 ঘন্টার মিটিং হয়েছিল। রাত্রি 9টা 9:30 বেজে গেছে। উনি কিভাবে ডানকুনি যাবেন, আমি কি করে বেহালায় আসবো জানি না, কিন্তু একটা জেদ সেদিন চেপে গেছিল, যদি করতে হয় করবো, আর যদি করতে ভালো করে হয় তাহলে ভালো করে করবো, আর যদি মরতে হয় তাহলে এই কোম্পানির জন্যই মরবো। এই জেদটা সেদিনকে চেপে গেছে। জেদটা চেপে যাওয়ার কারণ হচ্ছে এটাই, খুব 4-5টা পয়েন্ট আমাকে ভাবিয়েছিল সেদিনকে, কেন আলাদা। আমিও বলেছিলাম, আরো 10টা বিজ্ঞ লোকের মতো আমিও বলেছিলাম PDF পাঠিয়ে দাও, দেখিয়ে দাও। উনি যদিও তার আগেই আমায় পাঠিয়েছিল, আমি এটা খুলে দেখে আমি মাথা মুন্ডু অর্ধেক বুঝতে পারি। আমি কালকে একটা প্রোগ্রামে বলছিলাম একজন ভদ্রলোককে, আমার পুরনো একজন মানে খুব প্রিয় একজন মানুষকে আমি বলছিলাম, আজকে এসছেন এখানে উপরে আছেন, ওনাকে আমি বলছিলাম যে এটা এমন একটা কোম্পানি, আজকের দিনেও এর 100% প্ল্যান আমি জানি না। বলবেন এ আবার কি কোম্পানি? সব কোম্পানির প্ল্যান জিজ্ঞেস করলে বলতে পারবো, কিন্তু এই কোম্পানি, যে কোম্পানিতে আমি কাজ করছি, যে কোম্পানিতে আমি টপ আর্নার, যে কোম্পানিতে 1 কোটি টাকা আমি আগের বছর ইনকাম করেছি, এক বছরের তার থেকে বেশি করেছি, অথচ সেই কোম্পানির 100% প্ল্যান আমি জানি না। কি আশ্চর্য ব্যাপার। আমার সেদিনকে প্ল্যান দেখার পর সত্যি কথা বলছি, অনেকে কে কি বুঝেছেন আমি জানি না, আমি একদম অনেস্টলি বলছি, আমি অর্ধেক মাথা মুন্ডু কিছু বুঝতে পারিনি। এবং বোঝার স্বার্থে, এবং এটা যে আর 10টা কোম্পানির মতো এক, এটা বোঝানোর স্বার্থে আমি কিন্তু সুবোধবাবুর সঙ্গে দেখা করতে গেছিলাম, কোম্পানিতে জয়েন করতে যাই। কিন্তু যাওয়ার পর ওনার ওই 3 ঘন্টা 4 ঘন্টার অসাধারণ বোঝানো, ঠান্ডা মাথায় বোঝানো, মানুষের সাথে মিশে থাকা ম্যানেজিং ডিরেক্টর আজকে সেদিনকে আমাকে যেভাবে বুঝিয়েছিলেন, তাতে আমি কয়েকটি পয়েন্ট খুঁজে পাই, যেটা আজকে আপনাদেরকে আমি বলবো। প্রথম পয়েন্ট খুঁজে পাই, ভারতবর্ষের প্রথম direct selling company, MLM company, যেখানে কোনো প্রোডাক্ট বিক্রি করতে হয় না। কোনো প্রোডাক্ট মার্কেটিং কোম্পানিতে গিয়ে বললে হাসবে, বলে প্রতি মাসে প্রোডাক্ট তো না নিলে কি করে হবে, এটাই তো সিস্টেম। তোমাকে তেল হোক, মাথার শ্যাম্পু হোক, সাবান হোক, লাগুক না লাগুক, তোমাকে নিতে হবে। এবং এটাতেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো কোম্পানির ম্যানেজমেন্ট হিসাবে, ভারতবর্ষে আমি 1 নম্বর, ভারতবর্ষে আমি 2 নম্বর, ভারতবর্ষে আমার কাছে কেউ নেই, আমার অমুক প্রোডাক্টের কাছে কেউ নেই। বলবে কিভাবে বলবে? প্রেসারাইজ করে এক একজন সাধারণ মানুষকে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকার প্রোডাক্ট তুলিয়ে বাধ্য করিয়ে, তার কেরিয়ারের স্বার্থে বাধ্য করিয়ে তাকে কিন্তু প্রোডাক্ট তুলিয়ে তার ঘরে বস্তা পচিয়ে খাটের তলায় ঢুকিয়ে, বিছানার তলায় রেখে, বিভিন্ন আলমারিতে সাজিয়ে রেখে প্রমাণ করিয়ে দেবে যে ভারতবর্ষের 1 নম্বর কোম্পানি আমি। তাতে আমার কি লাভ হলো দেখার দরকার নেই, তারপর একজন সাধারণ ডিস্ট্রিবিউটারের কি লাভ হলো দেখার দরকার নেই, কিন্তু কোম্পানি তত্তর করে উপরে উঠে যাবে। আর আমরা সেখানে দাঁড়িয়ে বলবো আমরা সমুদ্রে কাজ করি, অমুক কোম্পানি সমুদ্রের মতো, অমুক কোম্পানি অমুকের মতো। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো। প্রথম দিন ডে ওয়ানের 6 মাস পর যখন শুনতে গেছি, খুব আশ্চর্য লেগেছিল যে ডে ওয়ান থেকে নাকি ম্যানেজমেন্ট বলে আসছে এই কোম্পানিতে ম্যান্ডেটারি প্রোডাক্ট বলে কিছু নেই, আপনার লাগলে নেবেন, না লাগলে নেবেন না। এরকম শুনেছেন ভারতবর্ষে কোনো কোম্পানি? শুনেছেন কখনো এরকম? আমার জানা নেই, আপনারা জানতে পারেন, আমার জানা নেই। এটা আমাকে ভাবিয়েছিল খুব। তাহলে কাজটা কি, তাহলে কি করতে হবে আমাকে এখানে? তখন উনি বললেন, আমি বললাম তাহলে কি মানি মার্কেট? বলছে না, এখানে মানিরও কোনো ব্যাপার নেই। মানি মার্কেটে 100 টাকা তুলে 5 বছরে 200 টাকা ফেরত দেবো। অনেক নৌকাডুবি হয়েছে আপনারা জানেন, অনেক নৌকাডুবির সাক্ষী আমরা এখানে বসে আছি আপনারা জানেন। তাহলে সে কোম্পানি এটা না, সে কোম্পানি এখানে না। এখানে কোনো 5 বছরে 10 বছরে ডবল ট্রিপলের কোনো ব্যাপার নেই। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে এটাই যে খাবো আর পাবো, যা খাবো আর পাবো কি? বলছে আমরা যা কেনাকাটি করি সেগুলোই নাকি কিনে আমরা টাকা ফেরত পাবো। এটা কোনোদিন বাস্তবে হয়? কোনোদিন হয়? আমি বিশ্বাস করিনি। উনি বোঝাতে চেয়েছেন, অনেকভাবে বোঝাতে চেয়েছেন, কিন্তু আমার কোথাও মনে হয়েছিল যে ঠিক আছে একটা কাজ করা যেতে পারে, কোথাও কোনো অসুবিধা নেই, কিন্তু এটা দিয়ে কি বড় কেরিয়ার সম্ভব? এটা দিয়ে বড় কেরিয়ার হতে পারে যেখানে চারিদিকে কোথাও কোনো দোকান নেই? এখন তো আপনি অ্যামাজন পাচ্ছেন, ফ্লিপকার্ট পাচ্ছেন, নাইকা, মান্ত্রা, স্ন্যাপডিল বহু কিছু পাচ্ছেন, সেদিনকে কোথাও কিছু নেই, কোনো গল্প নেই। ভারতবর্ষে 5 বছর পর নাকি গুগলে সার্চ করলে 1 নম্বর কোম্পানি। অসম্ভব ব্যাপার। এই অসম্ভবকে সম্ভবের ভাবনাটা যিনি ভেবেছিলেন তার নাম মিস্টার সুবোধ রায় এবং তার সহযোগী হিসাবে শাহাবুদ্দিন স্যার এবং হারুন বাবু। তারা ভাবিয়েছিলেন যেটা সম্ভব। কিভাবে সম্ভব? খাতায় এঁকে খুব সাধারণ দৃষ্টিভঙ্গিতে একজন সাধারণ সিনিয়র লিডারের মতো হিসাবে উনি কিন্তু প্ল্যান ধরে ধরে বোঝানোর পর আমার মধ্যে একটা জিনিস এসেছিল যে এর মধ্যে নতুনত্ব কিছু আছে। আর 5টা কোম্পানি তো করতে পারছে না এরকম। এখনো তো বস্তা পচা মিটিং করে যাচ্ছে বিভিন্ন কাউন্টারে কাউন্টারে, দেখুন বিভিন্ন হলে হলে এখনো সেই একই টাইপের মিটিং চলছে। এখানে তো সেই ধরনের কথা বলছে না, এখানে তো কোনো লাইবিলিটি নেই। সব থেকে ভালো লাগলো কোথায় গিয়ে, যেখানে আমি কাজ করলাম, আজকে নতুন লোকদের জন্য বলছি আমি কেন কাজ করলাম এই কোম্পানিতে। সব থেকে যেটা ভালো লাগলো, আমাকে যেটা ভাবালো যেটা, সেটা হচ্ছে যে রয়্যালটি ইনকাম।
এখন আপনি বলবেন রয়্যালটি ইনকাম অনেক জায়গায় আছে, অমুক রয়্যালটি দেয়, তমুক রয়্যালটি দেয়। আমার ডাইরেক্ট টিম এখানে টোটাল আমি 15 জন মানুষকে নিয়ে আসি। বিশ্বাস করুন, এই 15 জন মানুষের মধ্যে যখন নিয়ে আসি, তার মধ্যে মাত্র 5 জন মানুষ বিশ্বাস করে কাজটি শুরু করেছিল, যার মধ্যে প্রথম নামটি হচ্ছে mister Abhijit Sen, mister Amit Banerjee, mister Rabindranath Das and Sanjit Das. এই তিনজন আমি মূল নাম বললাম। অশোক চন্দ্র দত্ত, চারজন নাম বললাম। সাথে আরো কুচো কুচো একজন দুজন শুরু করেছিলেন, যদিও এখন একটু অন্যভাবে আরো সাজছে। এরা কাজটা শুরু করলেন। কাজে প্রত্যেকে এখানে সিনিয়র লিডার। যখন কাজটা শুরু করলেন তখন এই কথাটা বলা হলো রয়্যালটি ইনকাম। কিছুটা বুঝলাম কি যে একবার কাজ করলে তার বেনিফিট নাকি 3 বছর, 5 বছর, 7 বছর ধরে পাওয়া যাবে। একবার কিছু পারচেস হলে তার বেনিফিট নাকি 7 বছর ধরে পাওয়া যায়, ইনকামটা 7 বছর ধরে আসে। কোনো মানুষ যদি কাজ ছেড়ে দেয়, যদি কোম্পানি থেকে বেরিয়ে যায়, কোম্পানিতে তো কোথাও আমরা দাসখত লিখে দিইনি যে আমাকে কাজ করতেই হবে। তাহলে যদি কোনো কারণে আগামী 1 বছর 2 বছর পর আমার আপনার কারণ মনে হয় কোম্পানিতে ভালো লাগছে না, কাজ করবো না বা করা যায় না, বেরিয়ে যায়, তারপরেও আপনি যে এই 2 বছর এই কোম্পানির জন্য শ্রম দিলেন, আপনার যে ডেডিকেশন দিলেন, সেই ডেডিকেশনের ফলস্বরূপ আপনাকে কিন্তু রয়্যালটি ইনকাম আগামী 5-7 বছর ধরে দিয়ে যাবে। তাতে আপনার নতুন কোনো টিম আসুক, আপনার টিম কাজ করুক, একেবারে সব টিম ছেড়ে দিক, সেটা তাতেও কিছু এসে যায় না, আপনাকে কিন্তু ইনকাম দেবে। আশা করি যারা প্ল্যান জানেন তারা বুঝবেন, যারা প্ল্যান জানেন না তারা এটা একটু বুঝে নেবেন। এটা কিন্তু সব থেকে বড় পয়েন্ট, সেখান থেকে আপনাকে ইনকাম দেবে। এইটা মাথায়, আমি সেদিকে সবটা বুঝিনি কিন্তু মাথায় একটা স্ট্রাইক করলো যে এটা যদি হয় তাহলে যদি একবার জীবনে মানুষ সরকারি চাকরি খোঁজে, মানুষ ব্যবসা করতে যায়, ব্যবসা করতে গেলে পুঁজি লাগে, 10 লাখ, 20 লাখ, 50 লাখ, 1 কোটি, যার যেরকম ক্ষমতা পুঁজি লাগিয়ে ব্যবসা করে, এবং সেই ব্যবসাকে ব্রেক ইভেন পয়েন্টে আনতে গেলে অন্তত 2 থেকে 3 বছর 4 বছর সময় লাগে। অর্থাৎ প্রফিট নো প্রফিট নো লসে নিয়ে আসতে গেলে বা ব্যবসাকে একটা দাঁড় করাতে গেলে, যে কেউ যারা ব্যবসা করেন জানেন, একটা ইনভেস্টমেন্টকে তুলতে গেলে মিনিমাম 3 থেকে 4 বছর সময় লেগে যায়। যদি চাকরি করতে যান তাহলে 30 থেকে 35 বছর আপনি চাকরি করবেন, একটা সার্টেন সিস্টেমে ইনক্রিমেন্ট হবে, আপনার সেফটি থাকবে বটে, কিন্তু 30 বছর মনোটোনাস কাজ, একই টাইপের থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর কাজ আপনাকে করে যেতে হবে। যেটা অনেকেই বলে কাজ করছি ঠিক আছে, ঠিক স্যাটিসফ্যাকশন পাচ্ছি না। সেরকম একটা জায়গা থেকে আজকে বুঝুন, এটা চাকরিও নয়, এটা ব্যবসাও নয়, এমন একটা ব্যবসা যে ব্যবসাটা তখন আমার মনে হয়েছিল যদি 3 থেকে 5টা বছর কোম্পানির এই মিশনের সাথে আমি যদি নিজেকে গা ভাসিয়ে দিতে পারি, 5টা বছরে যদি একটা লক্ষ্যমাত্রা তৈরি করতে পারি, তাহলে বোধহয় হয়তো আগামী 5 বছর নয় 5টা পুরুষ আমার বসে খেয়ে যেতে পারে। এরকম একটা পরিকল্পনা এই কোম্পানি তৈরি করেছে। আমি আধা আধা বুঝে বলছি, এরকম একটা পরিকল্পনা তৈরি করেছে, সেকেন্ড কোনো বিকল্প কোম্পানি নেই। মনোপলি ব্যবসা, এবং মনোপলি ব্যবসার মজা হচ্ছে আপনাকে খাটতে হবে। তা জীবনে খাটতে এসছি তো, খাটতে এসছি তো, 30 বছর 50 বছর খাটবো নাকি? খাটা সম্ভব নাকি? যারা খাটে তারা খাটে। তাহলে প্রপারলি যদি আমার জীবনে 3 থেকে 4টে বছর দিতে পারি, তাহলে কি হতে পারে? মিরাকেল কিছু হয়ে যেতে পারে। এটা আমার মধ্যে সেদিনকে বোধ এসেছিল সুবোধবাবুর কথা। শুরু করেছিলাম, শুরু করার পরে লকডাউন পিরিয়ডে যখন মানুষ ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছে, সেদিনকে ডেডিকেশন নিয়ে দৌড়েছিলাম বাড়ি বাড়ি, গেছিলাম পাড়ায় পাড়ায়, সব জায়গায় দৌড়েছিলাম। আজকে অমিত ব্যানার্জি বলুন, আজকে অভিজিৎ সেন বলুন, আজকে অশোক চন্দ্র দত্ত বলুন, আজকে সঞ্জিত দাস বলুন, বা যে যে টিম আছে, চন্দনগিরিরা বলুন, তরুণ লস্কররা বলুন, যে যে টিম আছে, একজনও বলতে পারবে না যে রণদীপ দে তাদের পেছনে 2 থেকে 3 বছর খাটিনি। এখনো খাটছি, সেটা পরের কথা। খেটেছি এবং অনেস্টলি খেটেছি, এবং লক্ষ্যমাত্রা সেদিনকে একটা ঠিক করেছিলাম যে আমার জীবনে এখনো পর্যন্ত কোনোদিন মাসে 1 কোটি টাকা ইনকাম আমি করিনি নেটওয়ার্ক থেকে। অনেক ইনকাম করেছি, এখানে অনেকে আছেন 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 30 লাখ অনেকে ইনকাম করেছেন, আমিও করেছি। কিন্তু 1 কোটি টাকা মাসে ইনকাম আমি কোনোদিন করিনি। সুবোধবাবু ভাবিয়েছিলেন 5 বছর পরে এরকম দিন আসছে মাসে 1 কোটি, দিনে 1 কোটি হবে। বলে কি দিনে 1 কোটি? ঠিক আছে, দিনে 1 কোটি হোক বা না হোক, অন্তত মাসে 1 কোটি টাকার একটা পরিকল্পনা আমি দেখতে পেয়েছি। আমি আমার মতো ছোকে নিয়ে সেখানে দৌড়তে পারি। তার জন্য কি করতে হবে? নেতৃত্ব দিতে হবে, নেতা হতে হবে। এবং আমি জানি আমি সেরকম নেতা নয়, 5 বছর ভোটের জন্য লড়াই করবো, এই 3 মাস রোদে পুড়ে জলে ভিজে আজকে নেতারা করছে, আমি কোনো নেতাকে ছোট করছি না, কিন্তু সবাই করছে। তারা 5 বছর বসে বসে তারা কিন্তু তার বেনিফিট নেবে বলে, তার কিন্তু সম্মানের জন্য। মানুষের কি হলো না হলো অর্ধেক নেতাই কিন্তু ভাবে না। আমরা সেই নেতা নয়, আমরা সেরকম নেতা যেদিনকে প্রথম দিনকে ভেবেছিলাম যে শুধু আমার ইনকাম নয়, অন্তত 1000 মানুষের 3তলা বাড়ি এবং 4 চাকা গাড়ি আজকের এই ফিনান্সিয়াল ক্রাইসিসের যুগে তৈরি করে দেবো, তবেই আমি রণদীপ দে। এবং যেদিন আমি তৈরি করব সেদিনকে আমি প্রথমেই আপনাদের বলেছি, যেভাবে আপনারা আমাকে চাইবেন আমি সেভাবে আপনাদের সামনে প্রেজেন্ট হব। এখন আমি সেই জায়গায় পৌঁছতে পারিনি, সুতরাং ফোকাস নষ্ট করব। এই 3 বছরের লড়াইতে প্রথম দিকে যারা আমাকে সাথ দিয়েছেন, যারা এখনো সাথ দিচ্ছেন, তার মধ্যে একমাত্র অমিত বাবু মারা গেছেন, আপনারা অনেকে জানেন, প্রমাণিত সত্য। আজকে অমিত বাবু মারা যাওয়ার পর আমি ভুলে গেলাম, না হলে আমি রঞ্জিত দাকে বলতাম ওনার স্ক্রিনশটটা একটু ফেলতে। যদি রঞ্জিত দা ফেলতে পারেন আমি বলবো একটুখানি স্ক্রিনে ফেলার জন্য, যদি পারেন রঞ্জিত দা দেখুন একটুখানি 7210 কোড নাম্বার আছে, দেখুন যদি ফেলতে পারেন। বলবো 5ই নভেম্বর উনি মারা গেছেন, আমার ডাইরেক্ট টিম।
ওনার টিম কিন্তু সেভাবে তখনও ভালোভাবে গড়ে ওঠেনি। এখন আমরা প্রত্যেক এবং তাদের লিডাররা আজকে অমিত বাবুকে বাঁচিয়ে রাখার স্বার্থে আপনারা দেখেছেন 3টে মাস পর পর, যেখানে অনেকে এখানে আছেন 1 মাস 2 মাস করে লিডারশিপ কমপ্লিট করেছেন, এক ধাপ দু ধাপ, যেখানে অমিত বাবু বেঁচে না থাকা সত্ত্বেও আজকে উনি কিন্তু পর পর 3 মাস এখান থেকে অ্যাচিভমেন্ট দেখিয়েছেন তার টিমের কৃতিত্বে। আজকে সেই টিম কিন্তু তার হয়ে লড়াই করছে, সেই আবেগ দিয়ে লড়াই করছে। আবেগটা কোথায় জানেন? আবেগটা হচ্ছে তার ফ্যামিলিতে তার বৃদ্ধ বাবা আছেন, এক ছেলে এক মেয়ে আছেন এবং তার স্ত্রী আছেন। তাদের ফ্যামিলি আগামী দিনে কি করে চলবে? আপনি 50 দেবেন, উনি 200 দেবেন, উনি 100 দেবেন। অকালে মৃত্যুতে অনেকে গিয়ে বলবে আমি তোমার পাশে আছি, দুদিন তিন দিন পাশে থাকবে, কেউ তার সংসার ছেড়ে পাশে থাকতে পারে না। কিন্তু এমন একটা সিস্টেম, এটা প্রমাণ।